না, এখানে আমরা সকালে খবর পেয়েছি যে এখানে একটি লাশ পড়ে রয়েছে। আমাদের সাথে সাথে থানা পুলিশ এখানে এসেছে এবং দেখলেন, আমিও এসেছি। এসে দেখলাম যে এটা আসলে হয়তো খুনের একটা ঘটনা। এখানে রাত্রিকালীন হয়তো সে তো দোকান করে, দোকান শেষে হয়তো ফেরার পথে তার সাথে হয়তো কোনো বিরোধ শত্রুতা থাকতে পারে, সেই প্রেক্ষিতেই হয়তো এটা খুনের ঘটনা ঘটেছে। আমরা দেখতেছি, এটা তদন্ত করে পুরোপুরি বিষয়টা জানা যাবে যে এখানে তাকে পিছন থেকে আঘাত করা হয়েছে এবং এটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে তার রাত্রিকালীন কোনো একটা ঘটনা, সে দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে এই ঘটনাটা ঘটেছে। এটা একটি হত্যাকাণ্ড এবং আমরা এখনই সবকিছু বুঝতে পারবো না, আমাদের অন্যান্য ইনভেস্টিগেশন শুরু হয়ে গিয়েছে, তারপরে আমরা বলতে পারবো যে এটা কি ঘটনা। অবশ্যই এটা আইনগত ব্যবস্থা, এটা একটি হত্যা মামলা হবে, রুজু হবে এবং এই অনুযায়ী আমরা তদন্ত করব।